আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিত্যদিনের মতো আবারও নিয়ে চলে এলাম খুবই মজাদার, খুবই টেস্টি, সবারই জনপ্রিয় একটি পিঠার রেসিপি। তেল পিঠাও বলতে পারেন এবং পুয়া পিঠাও বলতে পারেন বা জামাই আদর পিঠাও বলতে পারেন। এটা ভীষণ মজার পিঠা, অবশ্য একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের পিঠাটা সম্পূর্ণ ভিন্নরূপেই বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিছি, পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেলের ভিতরে দিয়ে দিলাম দুই কাপ আটা। আটাটা আমি তেলের ভিতরে একটু ভেজে নিব। আর এভাবে ভেজে যদি পিঠাটা বানান, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, ভীষণ মজার। ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই আমি গরম তেলের ভিতরে আটাগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর অবশ্যই চুলাটা লো হিটে রাখতে হবে। তাই এইভাবে আটা ভেজে পিঠাটা বানালে ভীষণ মজার হয়। আমরা পুয়া পিঠা অনেক রকমই বানিয়ে থাকি, কিন্তু আজকে সম্পূর্ণটাই ভিন্ন রূপে বানিয়েছি। আশা করি খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পিঠাটা ভীষণ ফুলবে আর খেতে ভীষণ মজার হবে। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর চিনি, গুঁড়ো দুধ, আটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু ভালোভাবে ভেজে নিব। আর আমার হাতের কাছে তাল ছিল, তাই তালের রসটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে তালের রস না থাকলে স্কিপ করতে পারেন। আর তালের সিজন যেহেতু সবার বাসায় কম বেশি তাল থাকবে, তাই তালের রসটা দিয়ে এইভাবে এই তেল পিঠা এবং পুয়া পিঠা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। আমি তালটা দিয়েও কিছু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিছি পরিমাণ মতো একটু করে পানি। পানিটা দিয়েও আমি ভালো করে ডোটা তৈরি করে নিব। আর অবশ্যই ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভীষণ মজার হবে। তার পানি একবারে দেওয়া যাবে না, ধীরে ধীরে পানি দিয়ে ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। তা আমি দুইবারে পানিটা দিয়ে দিছি আর অনবরতই নেড়ে নিচ্ছি। চুলাটা অবশ্যই লো হিটে রাখতে হবে। তা আমার ডোটা তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি নামিয়ে একটা স্টিলের বলে ঢেলে নিলাম। এখন এই ডোটা একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে ভালোভাবে ডোটা মতে নরম করে নিতে হবে। আর ডোটা অনবরতই নেড়ে নিতে হবে। আর হাতে একটু ঘি লাগিয়ে ভালোভাবে আমি ডোটা মতে নিচ্ছি। আর হাতে ঘি বা সয়াবিন তেল লাগিয়ে যদি ডোটা ভালোভাবে মতে নেন তাহলে আর হাতে লাগবে না। আর ঘি দিলে তো ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর বিশেষ করে পিঠা তো বাচ্চাদের ভীষণ পছন্দ, ঘি দিলে বাচ্চাদের ব্রেনটের জন্য অনেক উপকারী। তাই আমরা অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করব। ঘি হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আর এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর এখানে ডিমের কুসুম সাদা অংশ হালকা দিয়ে দিলাম। এখানে ডিমের কুসুমটাই দেওয়া হয়েছে, সাদা অংশটা খুবই কম দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে আবারও একটু মথে নিব। আর আজকের পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর কুয়া পিঠা তো আমরা সবসময় দুধ এবং ডিম দিয়ে তরল করেই কুয়া পিঠাটা সবসময় বানাই, কিন্তু এইভাবে কোনো সময় আমাদের বানানো হয় না। তাই মাঝে মধ্যে একটু ডিফারেন্টভাবে বানালে খেতে কিন্তু ভীষণ মজার হয়। একঘেয়েমি নাস্তা না খেয়ে একটু ডিফারেন্টভাবে খাওয়াটাই খুবই ভালো। তাই এখন আমি ডোটা ভালোভাবে একটু মতে নিলাম। আর এখানে দুইটা রুটি করে নিব, আর একটা রুটিতে বিশটার মতো কুয়া পিঠা একসাথে হয়ে যাবে। একদম অল্প সময়ে অল্প খরচেই বানিয়ে নিতে পারেন, খুবই মজার পুয়া পিঠা অথবা তেল পিঠা। তাই আমি ডোটা ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে বড় করে একটা রুটি বানিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। আটা দিয়ে আমি রুটিটা বেলে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি রুটিটা অনেক বড় করেই বেলে নিচ্ছি। তাই এখন একটা গ্লাস দিয়ে আমি পিঠার শেপ দিয়ে কেটে নিব। এখানে বিশটা পুয়া পিঠা একসাথেই হয়ে গেছে। যখন হাতে সময় থাকবে না ঝটপট বানিয়ে নিতে পারেন এই পুয়া পিঠাটা। তাই গ্লাস দিয়ে আমি সবগুলো পিঠাই এক শেপ দিয়েই কেটে নিব। তা একসাথে অনেকগুলো পিঠাই হয়ে গেছে। আর এই পিঠাটা যদি না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই বানাবেন, খেতে এতটাই মজার আর এতটাই লোভনীয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যায়। কিন্তু এমনি তেল পিঠাটা আমরা বানাই যে ওটা একটু নরম থাকে, কিন্তু এটা একদম বিস্কিটের মতো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো অনেকগুলো পিঠাই হয়ে গেছে, আমি গ্লাস দিয়ে কেটে নিলাম। এখন সবগুলো পিঠে আমি একটা প্লেটে সাজিয়ে নিব, আর বাকি অংশগুলো দিয়ে আবারও আমি বানিয়ে নিব। তো এইভাবে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো পিঠে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সবগুলো তুলে নিলাম। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তা পিঠাগুলো আমার সব বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে আসলাম, দিয়ে দিলাম প্যান বসিয়ে, আর সয়াবিন তেল দিয়ে দিছি পরিমাণ মতো। আর তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এক এক করে পিঠা। আর পিঠাটা গরম তেলেই ভেজে নেবেন, তাহলে অনেকটা ফুলকো হবে আর খেতে ভীষণ মজার হবে।
হালকা ঠান্ডা তেলের ভিতরে পিঠাটা দেওয়া যাবে না, তাহলে পিঠাটা ভেঙে যাবে। যেহেতু আটাটা ভেজে আমি পিঠাটা বানিয়েছি, তাই অবশ্যই খেয়াল রাখবেন গরম তেলের মধ্যে পিঠাটা ছেড়ে দিতে হবে, তাহলে ফুলকো হবে এবং নরম হবে। আর ঠান্ডা তেলের ভিতরে পিঠাটা ছাড়লে ভেঙে যাবে। তাই এখন আমি সবগুলো পিঠা দিয়ে দিছি। আর একটা চামিচের সাহায্যে উপরে তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পিঠাটা একদম ফুলকো হয়। আর অবশ্যই এভাবে চামিচ দিয়ে উপরে তেলটা দিয়ে দিবেন, তাহলে পিঠাটা সম্পূর্ণই ফুলবে। দোকানের কেনা বিস্কিটও ফেল হয়ে যাবে এই পিঠাটার কাছে। খেতেটা এতটাই মজার, না বানালে বিশ্বাসই করতে পারবেন না। তাই আমি দিয়ে একটা চামিচ দিয়ে উপরে তেল দিয়ে পিঠাটা সম্পূর্ণ ফুলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নিব। এখন আমি একটা খুন্তির সাহায্যে পিঠাটা উল্টিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা অনেক ফুলছে, সম্পূর্ণ পিঠাই ফুলে গেছে। আর অবশ্যই ফুলার কারণ হয়েছে উপরে চামিচ দিয়ে তেলটা দিয়ে দেওয়ার কারণে পিঠাটা ফুলে গেছে। আর পিঠা ফুলকো হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি চামিচ দিয়ে উল্টিয়ে নিব, এক পাশ হয়ে গেছে। আর এটা ব্রাউন কালার করেই নামিয়ে নিতে হবে। তা এক এক করে সবগুলো পিঠাই আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে আর পিঠাগুলো অনেক ফুলকো হয়েছে। এভাবে বানিয়ে আপনারা বক্স ভরেও এক সপ্তাহের জন্য সংরক্ষণ করেও খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বাইরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাসায় আমরা স্বাস্থ্যকর খাবার এভাবে বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারি, নিজেরাও খেতে পারি। সকাল বিকালের নাস্তায় একদম পারফেক্ট। তো আমার পিঠাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। আর কালারটাও মাশাআল্লাহ ব্রাউন কালার চলে আসছে। তো এক এক করে সবগুলো পিঠাই আমি ভেজে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এখন আমার পিঠাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামিচের সাহায্যে পিঠাগুলো প্লেটে তুলে নিচ্ছি। আর দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই ফুলকো হয়েছে আজকের পিঠা। তো সবগুলো পিঠা তুলে পরিবেশন করে নিচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি খুবই ভালো লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।